Combined Higher Secondary Level Examination দু হাজার চব্বিশের জন্য notification বার হয়েছে। সেই নোটিফিকেশানটা তোমরা জানো, এই এক্সামটা তোমরা কী নামে চেনো? সেই এক্সামটা তোমরা চেনো C H S L E, এই এক্সাম নামে চেনো। অর্থাৎ এই এক্সামটা কেন্দ্রীয় সরকারের একদম ভালো পোস্টের চাকরি, উচ্চ মাধ্যমিক পাশ করলেই এই যে চাকরিটা পরীক্ষার জন্য বসা যায়। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এটা কন্ডাক্ট করে কে, এটা কন্ডাক্ট করে বা এটা কে করে না, এর পরীক্ষা নেয় হচ্ছে এসএসসি, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। তোমরা স্কুল সার্ভিস কমিশন ভেবো না, এটা স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা। ভ্যাকেন্সি কত আছে, লাস্ট ডেট কবে, সবই আমি ডিটেলস বলে দেবো, একটু সময় নিয়ে দেখো। এক্সাম কীভাবে পাস করবে, কোন এক্সাম কখন হবে, টোটালটা বলে দেবো, ঠিক আছে। এবং যথেষ্ট কেন্দ্রীয় সরকারের চাকরি মানে বুঝতে পারছো বেতন যথেষ্ট বেশি, তাই বেতন যথেষ্ট ভালো সম্মানের সঙ্গে চাকরি করতে পারবে। তো তাই অবশ্যই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখা তোমার উচিত। দেখো, দেখতে পাচ্ছ Combined Higher Secondary Level Examination দু হাজার চব্বিশ, date of submission, online application. Online application কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সাবমিশন করতে পারবে না, আট চার দু হাজার চব্বিশ থেকে সাত পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তুমি অনলাইনে অ্যাপ্লিকেশানটা করতে পারবে। Last date and time for, দেখো দেখতে পাচ্ছ রিসিভ করবে অনলাইনে অ্যাপ্লিকেশানটা কত, ডেট অফ টাইমটা কত না সাত পাঁচ দু হাজার চব্বিশের তেইশটা, অর্থাৎ রাত এগারোটা পিএম যেটা বলি, সেই রাত এগারোটা পিএম পর্যন্ত, মে মাসের সাত তারিখ পর্যন্ত এইটা অনলাইনে তুমি অ্যাপ্লিকেশানটা সাবমিট করতে পারবে। আমি বলবো অতটা দেরি করার দরকার নেই, তুমি আট চার দু হাজার চব্বিশ থেকে সাত পাঁচ দু হাজার চব্বিশের মাঝামাঝি সময়ে যেখানে ভালো লাগবে করে দাও। এবার দেখো একটা দারুণ কথা যে last date and time of making online payment, payment online করতে পারবে কবে না আট পাঁচ দু হাজার চব্বিশ তেইশটা, অর্থাৎ রাত এগারোটা নাকি রাত এগারোটা পিএম পর্যন্ত তুমি কী করতে পারবে, অনলাইন পেমেন্ট করতে পারবে। ডেট, ঠিক আছে। এবং এই টোটালটা মোটামুটি তুমি ধরে রাখো, ঠিক আছে। এবং অনলাইন পেমেন্ট কারেকশান করতে পারবে ইত্যাদি ইত্যাদি। এই ডেটটা দেখতে পাচ্ছ দশ পাঁচ, মানে মে মাসের দশ তারিখ থেকে, ঠিক আছে, মে মাসের এগারো তারিখের এর মাঝখানটার মধ্যে। নেক্সট হচ্ছে তুমি কী করতে পারবে না, তোমার এক্সাম যে হবে, তুমি জানো এখানে দুটো এক্সাম হয়, কী আছে টায়ার ওয়ান এবং টায়ার টু। দেখতো টায়ার ওয়ান কত কবে হবে, টায়ার ওয়ান হবে জুন জুলাই মাস দু হাজার চব্বিশ সালে জুন জুলাই মাসে হবে। তাহলে টায়ার ওয়ান কবে পরীক্ষা হবে বললাম না, টায়ার ওয়ান পরীক্ষা হবে মোটামুটি শিডিউল করা হবে যে জুন জুলাই মাসের মধ্যে হবে দু হাজার চব্বিশ সালের, ঠিক আছে। আর টায়ার টু যেটা হবে সে সেটা হবে কবে, নো এখনও নোটি এখনও ঠিকঠাক করা হয়নি। তো তোমাকে কী করা হবে, নোটিফাইড করে দেওয়া হবে তোমাকে একটা লেটার দিয়ে, তুমি যদি টায়ার ওয়ান পাস করেছো এবং তোমাকে টায়ার টু এর জন্য একটা ডেট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, বা এখানে নোটিফাই করে দেওয়া হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটটা আমি নাম অবশ্যই শেষে বলে দেবো। যাই হোক, তুমি দেখতে পাচ্ছ শিডিউল টায়ার টু এর দুটো পরীক্ষায় যেটা হবে, টায়ার ওয়ান এবং টায়ার টু দুটোই হচ্ছে সিবিটি টেস্ট হবে, অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশান পরীক্ষা হবে। অর্থাৎ কম্পিউটারে তোমাকে যেটা ক্লিক করে করে তোমাকে পরীক্ষাটা দিতে হবে। এবার দেখো তোমাদের ডিটেলসটা আমি বলে দেবো, পে স্কেল থেকে শুরু করে এ টু জেড বলে দেবো। পে স্কেল কত দেখো, পে স্কেল তোমরা দেখতে পাচ্ছ এলডিসির অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য পে স্কেল কত না, যেটা pay scale level two rupees কত উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার, উনিশ হাজার নশো থেকে কত তেষট্টি হাজার দুশো। তুমি শুধু ভেবো না এটা হচ্ছে বেসিক পে, এর উপর অনেকটা ডিএ বা ইত্যাদি ইত্যাদি অ্যালাউন্সগুলো নিয়ে অনেকটা বেতন হয়ে যাবে, সেটা নিয়ে এখন ভেবো না। এটা এন্ট্রি অপারেটার তাদের জন্য পে স্কেলটা দেখতে পাচ্ছ তাদের লেভেল ফাইভ, ঠিক আছে, এবং হচ্ছে কত পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত। এবং data entry operator grade A সেটাও দেখছো পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত। আমি মূল মূল অংশগুলো তোমাদেরকে বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে। কারা কারা আবেদন করতে পারবে না, মূলত যারা কি হচ্ছে এইচএস পাস, অর্থাৎ কি হচ্ছে এইচএস মানে হচ্ছে হায়ার সেকেন্ডারি পাস বা সমতুল্য, অর্থাৎ টেন প্লাস টু পাস, ঠিক আছে, তারা তারা এটা আবেদন করতে পারবে। তাহলে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করলেই আবেদন করতে পারবে। আবেদনকারীর বয়স কত হবে সেটা আমি বলে দিই। আবেদনকারীর বয়স কত হতে হবে না, আবেদনকারীর বয়স হতে গেলে তোমাকে হতে হবে আঠেরো থেকে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তাহলে আবেদন করার জন্য তুমি যদি ইচ্ছুক প্রার্থী হও অবশ্যই তুমি আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। তবে হ্যাঁ, যারা তোমরা জানো যে আমাদের রিজার্ভেশন অনুসারে আমাদের যে ছাড়গুলো আছে, তো তফসিলি জাতি এবং উপজাতিরা কত হচ্ছে না, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবরা, শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবরা কত না ফাইভ ইয়ার্স, অর্থাৎ পাঁচ বছরের জন্য ছাড় পাবে, ঠিক আছে। আর এছাড়া তোমরা জানো ওবিসি এ আর ওবিসি বি আছে। ওবিসি এ কারা? ওবিসি এ হচ্ছে যারা তোমরা মুসলিম সম্প্রদায়ের মধ্যে ওবিসি আছে, ওবিসি, ঠিক আছে। আর ওবিসি বি হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মধ্যে, এরা কি হচ্ছে থ্রি ইয়ার্সের জন্য ছাড় পাবে, থ্রি ইয়ার্সের জন্য সর্বোচ্চ ছাড় পাবে। এবং অন্যান্য অনেক ক্যাটাগরিতে যারা আলাদা আলাদা রিজার্ভেশন আছে তারা তাদের অনুসারে ছাড় পাবে, ঠিক আছে। আবেদন প্রক্রিয়াটা ডিটেলস আমি একটু ছোটো ছোটো করে সংক্ষেপটা বলে দিই যে ইচ্ছুক প্রার্থীকে প্রথমে কী করতে হবে, প্রথমে এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে কী করতে হবে, তোমার প্রবেশ করতে হবে এবং তোমাকে কী অপশান ক্লিক করতে হবে সেটাও বলে দিই। তোমাকে কী করতে হবে, এরপর তোমাকে এসএসসির C H C H S L এই অপশানটায় ক্লিক করতে হবে। এরপর তুমি কী করবে, একটা নতুন পেজ খুলে যাবে, সেই নতুন পেজে তুমি যাবে, সেখানে একটা রেজিস্ট্রেশন ফর্ম পাবে। কী পাবে না, একটা রেজিস্ট্রেশন ফর্ম পাবে, রেজিস্ট্রেশন ফর্ম পাবে, রেজিস্ট্রেশন ফর্ম, সেই সেই রেজিস্ট্রেশন ফর্মটা পাবে, সেটা যত্ন সহকারে তোমাকে ফিল আপ করতে হবে। রেজিস্ট্রেশন ফর্মটা সম্পূর্ণ করার পর তোমার কী হচ্ছে, নেক্সট স্টেপে যেতে হবে। আবেদনকারীকে কী করতে হবে, নেক্সট স্টেপে যেতে হবে। আবেদন প্রক্রিয়া শেষ হলে তোমার নিজস্ব কী একটা একটা দেবে পাসপোর্ট সাইজ ফটো, তোমরা জানো passport size photo, passport size photo তোমাকে আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে, ঠিক আছে। আর কী করতে হবে না, signature, S I N G signature, signature তোমাকে কী করতে হবে, স্ক্যান করে আপলোড করতে হবে। তার এবার চলে আসি তোমাকে ফিস কত দিতে হবে, তোমাকে তো টাকা দিতে হবে, সেই টাকাটা কত দিতে হবে না, সাধারণ স্তরের আবেদন প্রার্থী অর্থাৎ যারা জেনারেল ক্যান্ডিডেট আছো, জেনারেল ক্যান্ডিডেটদের জন্য মূল্য কত ধার্য করা হয়েছে না একশো টাকা ধার্য করা হয়েছে। তবে এখানে একটা কথা মনে রাখো যে যারা মহিলা প্রার্থী আছো, ঠিক আছে, ফিমেল প্রার্থী যারা আছো এবং তফসিলি প্রজাতির প্রার্থী এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো আবেদন ফিজ লাগছে না। তাহলে কাদের জন্য লাগছে না? শিডিউল কাস্টদের জন্য লাগছে না, ফিমেলদের জন্য লাগছে না, আর এক্স সার্ভিসম্যানদের জন্য লাগছে না, এসসি এসসি নয়, এসসি এসটি কাদের জন্যই লাগছে না, ঠিক আছে। তো আরও কথা এক নজরে কিছু কথা বলে রাখি যে যদি তুমি এই ফর্মটা ফিল আপ করতে চাও তাহলে কোন ওয়েবসাইটে যাবে সেটা তোমরা আমার থেকে জানতে চাইবে। দেখো তোমাদেরকে আমি ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে ওয়েবসাইট হচ্ছে এই ওয়েবসাইটটা, অর্থাৎ কী হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের website S S C dot gov dot in. এখানে যাও, গিয়ে তুমি কী করো, তুমি তোমার নোটিফিকেশানটা প্রয়োজনে একবার পড়ে নিতে পারো। দেখো অনেকগুলো পাতার নোটিফিকেশান আছে, অতগুলো পাতার নোটিফিকেশানটা আমি তোমাদেরকে একটা জিস্ট সামারি করে দিলাম, ঠিক আছে। এবং দেখো তোমাদের এই যারা যারা ছাড় পাবে ডিটেলসটা দিয়ে দিলাম, আমি সংক্ষেপে তোমাদেরকে একটু আলোচনা করে দিলাম। তোমরা কী করতে পারো সেখানে যাও, মোট সাতাশি পাতার এটা আছে, তুমি একটুখানি করে দেখে নাও।